আগে হয়ে যাওয়া একটা জরিপ নিয়ে আলোচনা করব এই জরিপটা আপনারা অনেকেই দেখেছেন পত্রপত্রিকায় এসেছে সেই জরিপটা ছিল নামে একটা সামাজিক গবেষণা প্রতিষ্ঠান সেই জরিপটা করেছিল এবং সেই জরিপে ভাবে একটা রেজাল্ট আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি এবং সেখানে সেই জরিপের ওই রেজাল্ট গুলোতে অনেকগুলো ডাটা তারা করেছিল কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া তারা করেছিল অনেকগুলো বিষয় তারা জরিপটা করেছিল ডিটেল অনেক কিছু আসছে বলে আমার কাছে মনে হয়নি তো আমি সেখানকার মাত্র একটা কিন্তু দুটো বিষয় যেগুলো পত্রপত্রিকা আমি সেভাবে দেখিনি সেটা নিয়ে আমি আজকে একটু কথা বলতে চাই কারণ আমি মনে করি এই জরিপের ফলটা আমি এই যাবৎ যতগুলি জরিপ বাংলাদেশে দেখেছি বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান করেছে তার মধ্যে এই জরিপের ম্যাথোডোলজিটা আমার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়েছে ম্যাথোডোলজি মানে হলো তাদের কিভাবে করেছে কাদের উপর করেছে কোন এলাকায় করেছে কোন বয়স ভিত্তিক লোক দুটো মধ্যে করেছে এগুলো কিন্তু খুব জরুরি আপনি যদি সব ইয়ানদের মধ্যে ধরনের ফল পাবেন

সাধারণত এত লোক করা হয় না তারা করেছে আমি তাদেরকে শুধু ধন্যপত্র দিয়ে নিয়েছি এবং সেই জরিপে সবচেয়ে ইন্টারেস্টিং হল তারা জেলায় করেছে মানে এক জায়গায় করেনি সব করেছে এবং একাত্তর শতাংশ তার মধ্যে ছিল গ্রামীণ এবং উনত্রিশ শতাংশ ছিল শহরী আর পুরুষ ছিল পঞ্চান্ন শতাংশ নারী ছিল পাঁচচল্লিশ শতাংশ মানে খুবই আইডিয়াল একটা সিস্টেম করেছে এখন আমি আপনার যে প্রসঙ্গটা নিয়ে কথা বলতে বয়স ভিত্তি মানে কোন বয়সের ছেলে মেয়েদের উপর কোন বয়সের নারী পুরুষের কথাটা খুব চলে ইয়া ইন্টারন্যাশনাল তাদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি জরিপ তাদের সংখ্যা ছিল ছত্রিশ শতাংশ এবং উনত্রিশ থেকে চৌচল্লিশ বছর সংখ্যা ছিল চৌত্রিশ শতাংশ

তেরো দশমিক নয় শতাংশ ভোট দিবে আওয়ামী লীগকে ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে ভোট দিবে পাঁচ দশমিক এক শতাংশ ইসলামী আন্দোলন পাবে দুই দশমিক ছয় শতাংশ জাতীয় পার্টি পাবে এক শতাংশ গণ অধিকার পরিষদ পাবে দশমিক পাঁচ শতাংশ গণসংহতি আন্দোলন পাবে দশমিক দুই শতাংশ অন্যান্য সব দল মিলে পাবে তিন দশমিক তিন শতাংশ কারণ এখানে দেখা যাচ্ছে যে বিএনপি একচল্লিশ শতাংশ ভোট

এই জরিপের ফলটা দেখে আমি একটু মানে বিস্মিত হয়েছি আমি ভেবেছিলাম যে ইয়াং জেনারেশনের লোকজন বোধ হয় এই নতুন দলের প্রতি বেশি আকৃষ্ট হবে কিন্তু আনফর্চুনেটলি তা নয় তাদের জরিপের পড়ছে এই আঠারো থেকে আঠাশ বছর বয়স যাদেরকে জেনারেশন জি বলা হচ্ছে জেড বলা হচ্ছে তাদের মধ্যে জনপ্রিয়তার দিক দিয়ে সবচেয়ে বেশি আছে বিএনপি এই জেন জি যারা এই সদস্য তারাও পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ লোক বিএনপি কে ভোট দিতে চায় বিএনপির সব মিলিয়ে ভোট কিন্তু ছিল একচল্লিশ দশমিক সাত জামাতের সঙ্গে বিএনপির পার্থক্য খুবই কম একদম কাছাকাছি আর জেএনজি ছেলে মেয়েদের মধ্যে তৃতীয় স্থানে আছে আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোট দিবে এগারো দশমিক তিন শতাংশ আর ছাত্রদের নতুন পার্টিকে ভোট দিতে দশ দশমিক এক শতাংশ তার মানে ছাত্রদের দল তরুণদের দল তরুণদের কাছে সবচেয়ে জনপ্রিয় দল নয় এটাই হচ্ছে আমার মানে মূল বক্তব্য যেটা যে আলোচনা করতে যাচ্ছে আমার এটাকে আমি একটু বিস্মিত হয়েছি কিন্তু আমি তো ঘুরেছিলাম তরুণরা ব্যাপারে একচেটিয়া এই দলটাকে ভোট দিবে না তারা তারা দিচ্ছে না তারা তার ভাবছে না তারা ভাবছে না যে এই দলটা তাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে বরঞ্চ তরুণদের মধ্যে ওই একই কর্মটা উল্লেখ আছে ভোটের সংখ্যাটা বেড়েছে রয়েছে কিন্তু কর্মটা একই আছে ওখানেও বিএনপি এক নাম্বার ছিল একচল্লিশ শতাংশ ভোট পেয়ে এখানেও কিন্তু বিএনপি এক নাম্বার আছে বরঞ্চ এখানে আমি দেখলাম যে জামাতের ভোট একটু বেড়েছে জামাতের আগে ছিল সবার মিলিয়ে ছিল একত্রিশ দশমিক ছয় শতাংশ এখানে বা দেখছি জামাতের ভোট হয়েছে চৌত্রিশ শতাংশ আওয়ামী লীগের ভোট জেএনজির মধ্যে কমেছে এবং ছাত্রদের ভোট সামান্য কিন্তু বেড়েছে একদম বাড়েনি তার ছাত্রদের আগে ভোট ছিল পাঁচ দশমিক এক শতাংশ সব মিলিয়ে ছেলে সবার মধ্যে পাঁচ দশমিক এক শতাংশ সেটা স্প্রেড হইতে ডাবল হয়ে গেছে ডাবল হয়েছে দশ শতাংশ তার মানে নতুন নতুন যে দলটা সেই দলে তরুণদের সমর্থন একটু অনেকটাই বেড়েছে সব মিলিয়ে যার সমর্থন আছে দ্বিগুণ হয়ে গেছে কিন্তু তারপরও তারা কিন্তু আওয়ামী লীগের যেরকম যে আওয়ামী লীগকে আপনারা বাতিল করে দিচ্ছেন যে আওয়ামী লীগকে আপনারা মানুষ ফুঁদ অনেক জেঞ্জি প্রতিনিধি হিসাবে যিনি উপদেশক হিসেবে আছেন তিনি ফুঁদিয়ে দিচ্ছেন আসিফ মাহমুদ সজিব ভূয়া কিন্তু সে আওয়ামী লীগ দৃষ্টিমূর্ণ আপনি কিভাবে করবেন কারণ আপনার যার সমর্থন আছে তাদের মধ্যে তরুণদের মধ্যে তরুণদের মধ্যে আপনার যার সমর্থন আছে সেই তরুণদের মধ্যে আপনাদের যে বেশি লোক সমর্থন করে আওয়ামী লীগকে আপনি কিভাবে বাতিল করে দেবেন আওয়ামী লীগকে পারবেন না তো চেষ্টা করলে আপনার শ্রম যাবে ব্যর্থ হবেন আপনি তো তরুণদেরকে এখনো প্রভাবিত করতে পারেন নাই যে তরুণদের আপনারা প্রতিনিধি বলে দাবি করছেন সরকারের কাছে দাবি করছেন জনগণের কাছে দাবি করছেন তরুণদের মধ্যে আওয়ামী লীগের চেয়ে আপনাদের সমর্থন কম শুনতে অবিশ্বাসও ঠিক আমি বলার কারণে হয়তো এখন আমার গায়ে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হবে সেটা লাগান নাই কোনো সমস্যা নাই ওরকম ট্যাগ আমার গায়ে অনেকে লাগানোর চেষ্টা করেছে কিন্তু খুব বেশি বেশিক্ষণ টিকে থাকেনি কিন্তু লাভটা কি হচ্ছে আপনাদের তার মানে আপনারা যা করছেন আপনারা যা বলছেন তাতে কিন্তু তরুণরা উদ্দীপ্ত হচ্ছে না আপনাদের নতুন ভাবতে হবে যে আপনাদের কি বলা উচিত কি করা উচিত এবং আমি আরেকটা কথা বলি আপনারা কি ভেবেছেন যে বয়স্ক লোকদের মধ্যে আপনাদের সমর্থন কেমন আছে উদাহরণ দিয়ে বলি এই যে আপনার উনত্রিশ থেকে চৌচল্লিশ বছর মিলিনিয়াল যাদেরকে বলা হয় তাদের মধ্যে ছাত্রদের সমর্থন কত অনলি থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট একটু যারা বয়স্ক তাদের কাছে আপনাদের অবস্থা এরকম আচ্ছা ঠিক আছে এবং যারা একটু পৌর আমরা বলি যে পাঁচচল্লিশ থেকে ষাট বছর যারা তাদের মধ্যে আপনাদের প্রতি সমর্থন মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ মানে বয়স্করা মনেই করছে না এই যে আপনারা দেশ চালাতে পারবেন আর যারা তার চেয়ে বয়স্ক ষাটের বেশি তাদের মধ্যে আপনাদের প্রতি সমর্থন এক দশমিক ছয় শতাংশ মানে তারা তো আরো মনে করছে না যে আপনারা কিছু করতে পারবেন কিন্তু কেমনে হবে ভাই কেবলমাত্র সরকারের সমর্থন নিয়ে আপনারা কিংস পার্টি বলে মন খারাপ করেন মন খারাপ করেন না কারণ কিংস পার্টি থাকলে ভোট পেতে পারেন অন্য কোনোভাবে পাবেন না আপনাদের চেঞ্জ রাজনীতি হবে আপনাদের রাজনৈতিক বৃত্তি কিন্তু আপনাদের এরকম যে একটা বাতিল করে দেওয়া রাজনীতি আপনার করেন অমুককে বাতিল করে দেবো অমুককে বাদ দিয়ে দেবো অমুককে দেশ থেকে বের করে দিবো অমুক বিচার না করে ইলেকশন করবো না এই জিনিস বলেন না এগুলো মানুষ ভয় পায় শুনে মানুষকে নিজের আস্থায় নিতে হবে আপনি তো আপনার তরুণ সমাজকে আস্থায় এখন নিতে পারেননি তাহলে আরেকটা জিনিস আপনাদের আচরণের কিছু চেঞ্জ আনতে হবে আপনাদের আচরণ দেখে বাচ্চারা তরুণরা উৎসাহী হচ্ছে না তারা হয়তো ভাবছে যে এরা সুযোগ পেয়ে অনেক কিছু করছে ক্ষমতা নিয়ে অনেক কিছু করবে কি ভাবছে আপনারা ভাবুন আমি আমার ভাবনার কাছে বললাম আমার মনে হয় আমি অনুরোধ করবো নতুন করে ভাবুন